বাদশাহ হারুন রশিদ নাম শুনেছেন, পাগল হয়ে গেছে। হঠাৎ সব বেচাইন মনে হচ্ছে, কিচ্ছু ভালো লাগতেছে না, তাকে কোনো কিছু দিয়েই মন শান্তি করা যাচ্ছে না, কি একটা বেচাইনি, ছটপটি। উজিরকে বলল, উজির আমার জন্য একটা কিছু ব্যবস্থা করো, আমি বুঝতেছি না আমার কি হলো, সারাক্ষণ ছটপট ছটপট লাগছে। বলে, হুজুর চলেন কোন এক বুজুর্গের দরবারে গিয়ে দেখি। তখন আশেপাশে অনেক বুজুর্গের দরবারে গেছে অলিদের, দেখে যে ওনারা সবাই বাদশাকে দেখে পাগল হয়ে যাচ্ছে। অমুক অমুক বাদশা কেমনে আমার ঘরে আসছে, বাদশা কেমনে আমার ঘরে, এত বড় বাদশা কেমনে আইলো, কোথায় বসতে দি? বলে, এই তো বুজুর্গ না, যে বাদশা দেখে পাগল হয়ে যাচ্ছে এটা বুজুর্গ কেমনে হইব? কয়, ভালো কোনো কারো কাছে নিয়ে যায় বাদশাকে পাত্তা দেয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। পরে খুঁজতে খুঁজতে গেলেন ফুদাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাইহির দরবারে, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির পীরের পীরের পীর।
সুবহানাল্লাহ।
দরজা নক করেছে, হুজুর। বলে, হুজুর ঘরে নাই। কই? হুজুর পাহাড়ে। খাদেম বলে, হুজুর পাহাড়ে। খাদেমকে বলে, একটু হুজুরকে খবর দেন যে হারুন রশিদ আসছে। পাহাড়ে গিয়ে হুজুরকে বলে, হুজুর বাদশাহ হারুন এসেছে। বলে, তারে ক, এটা বাদশার দরবার না, এটা ফকিরের দরবার। এখানে বাদশার কোনো কাজ কাম নাই, বাদশারা যাইতে কয় এখান থেকে। তখন কয়, হুজুর কইছে এটা বাদশার দরবার না, আপনি চলে যান। কয়, হুজুরে কন, আমি বাদশাহী সব বাইরে রাইখা ফকির হয়ে আইছি। তখন যখন হুজুরকে গিয়ে বলে, হুজুর উনি বলছেন নাকি বাদশাহী জামা খুলি ফেলাইছে, উনি বাদশাহী সব বাইরে রাস্তায় ফেলাই আইছে, উনি ফকির হয়ে আপনার কাছে আসছে। তখন ফুদাইল ইবনে আয়াস রহমতুল্লাহ পাহাড় থেকে নামলেন। নামার পর বলে, ঠিক আছে, হারুন রশিদের সাথে আমার একটা কথা হবে, কিন্তু কথা হবে যে কোনো লাইট থাকতে পারবে না, বাতি, অন্ধকারে কথা হবে। বলে, কেন হুজুর? পরে কমু, রাজি আছে কিনা জিজ্ঞেস করো। কয়, ঠিক আছে রাজি আছে, অন্ধকারে কথা কমু। বাদশাহ হারুন রশিদ আর ফুদাইল ইবনে আয়াস কথা শুরু করছে। বলে, হুজুর আমার অন্তরে সারাক্ষণ বেচাইন, সারাক্ষণ বেচাইন, সারাক্ষণ বেচাইন। আমাদের যুবক ভাইদের অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। আমাদেরকে প্রতিদিন ফোন দেয়, হুজুর আমি সুইসাইড করতে চাই, হুজুর আমি মারা যাব, আমার ভালো লাগতেছে না, আমি দুনিয়াদারি কোনো শান্তি পাচ্ছি না, নামাজে মজা পাচ্ছি না, কোরআন তেলাওয়াত করতে মন চাচ্ছে না, বাবা মার কথা শুনছি না, আমি কেমন জানি হয়ে যাচ্ছি হুজুর, বেচাইন। তখন ফুদাইল ইবনে আয়াজ বলছেন, বাদশাহ হারুন তুমি রুহুকে খাবার দাও। বাদশাহ হারুন তুমি রুহুকে খাবার দাও, তুমি আল্লাহর কর্জ দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
তুমি বাদশাহী করতে করতে রুহুকে খাবার দিতে কম দিচ্ছ। বলে, হুজুর, আমারে দেখলেন না যে আপনি চেহারা, আমি কি এত খারাপ, আপনি বাতি জ্বালাচ্ছেন না? কয়, তোমার চেহারা যদি দেখি, আমার ভিতর থেকে আবার নফসানিয়ত চলে আসতে পারে, যে বাদশারে দেইখা বাদশার মনের মতো কোনো একটা লাইন আবার কইয়া দিতে মন চায় কিনা, বাদশারে খুশি করতে মন চায় কিনা। আমরা তো বড় একজন নেতা পাইলে তারে আধা ঘন্টা আগে ফাম মারি। কথা কোন ঠিক কিনা জোরে বলেন না। একটা মোটা তাজা পাইলেই টাকা পয়সাওয়ালা মোটামুটি, ওরে বাবা রে, বাবা জান তো এই দিছে, সেই দিছে, এই করছে, সেই করছে, বাবা জানের দানের লগে পুরো দুনিয়া ভাইসা যাইতেছে। যারা রুহানি জগতের মানুষ, তারা এগুলো করে না।
ঠিক, ঠিক।